প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ। চলে আসলাম আরও একটি নতুন রেডিমেড বাড়ির সন্ধান নিয়ে। খুবই সুন্দর একটি বাড়ি, 1.5 কাঠা জায়গার উপরে ছয়তলা ফাউন্ডেশন দেওয়া, তিনতলা কমপ্লিট, রাস্তা থেকে প্রায় 10 ফিট উঁচা, তিন দিক দিয়ে রাস্তা, কর্নার প্লট, খুবই সুন্দর একটি বাড়ি। প্রতি মাসে ভাড়া আসে প্রায় 21,000 টাকা। খুবই সুন্দর একটি বাড়ি, অসাধারণ একটি বাড়ি। বাড়িটি খুবই রিজনেবল প্রাইসে বিক্রি হবে। আজকে আমরা আপনাদেরকে বাড়ির সম্বন্ধে বিস্তারিত এবং ডিটেলস, বাড়ির চতুর্পাশে এবং বাড়ির সম্বন্ধে সব কিছু ভালোভাবে বলবো। তার আগে আমার চ্যানেলে যারা নতুন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, যাতে করে নতুন নতুন ভিডিওগুলো আপনাদের মাঝে সবার আগে চলে আসে। আজকের এই বাড়িটি হচ্ছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের 65 নং ওয়ার্ড, কোনাপাড়া, আদর্শবাগ এরিয়াতে অবস্থিত। খুবই সুন্দর একটি বাড়ি, একদম নতুন করা, অল্প কিছুদিন হয়েছে করেছে। মালিকের ব্যবসার টাকার প্রয়োজন, তাই এখন আর্জেন্টভাবে সেল করে দিবে রিজনেবল প্রাইসে। বাড়িটি হচ্ছে আপনার পূর্ব পশ্চিমমুখী বাড়ি এবং বাড়ির সামনে হচ্ছে 11 ফিটের রাস্তা এবং আরেক পাশে হচ্ছে 8 ফিটের রাস্তা। তিন দিক দিয়ে রাস্তা আছে, সামনে দিয়ে হচ্ছে 12 ফিটের রাস্তা। খুবই সুন্দর বাড়িটা, আপনার সরজমিনে এসে দেখলে আপনাদের পছন্দ হবে। একদম নতুন বাড়ি। সিটি জরিপে হচ্ছে আপনার 1.5 কাঠা এবং জায়গার যে দলিল, দলিলও 1.5 কাঠা, একদম বরাবর আসছে জায়গাটি। ছোটোখাটো জায়গার ভিতরে খুবই সুন্দর একদম নতুন বাড়ি। আমার অনেক ভিউয়ার্স আপনারা নতুন বাড়ি চেয়েছিলেন, এজন্য আজকের এই বাড়িটা আপনাদের জন্য। ছয়তলা ফুল ফাউন্ডেশন দেওয়া, বিএসআরএম এর রড, যেটি একদম বাংলাদেশের সবচেয়ে উন্নত মানের রড, সেই রড দিয়ে করা বাড়িটি। মালিক নিজে বলছে যে আমি কোনো প্রকারের 2 নাম্বার কোনো রড দেওয়া হয়নি। যদি কোনো কাস্টমার 2 নাম্বার যাচাই করতে পারে তাহলে মালিকের পক্ষ থেকে পুরস্কারও দেওয়া হবে। অসাধারণ বাড়ি, খুবই সুন্দর, একদম নতুন। বাড়ির সামনে একটি দোকানও আছে, দোকানটি রানিং ভাড়া চলতেছে এবং বাড়িতে প্রতি মাসে ভাড়া আসে প্রায় 21,000 টাকা। বাড়িটিতে হচ্ছে আপনার তিনতলা কমপ্লিট, নিচতলা দুটি রুম করা আছে, খালি জায়গা আছে, দোকান আছে এবং বাকি ফ্লোরগুলোতে একটি করে ইউনিট, তিনটি বেডরুমের একটি করে ইউনিট, দুটি বাথরুম, কিচেন, ওয়াশরুম সব কিছুই আছে। খুবই সুন্দর বাড়ি, একদম নতুন, সাজানো গোছানো, তিন দিক দিয়ে রাস্তা, অসাধারণ বাড়ি, রিজনেবল প্রাইসে বিক্রি হবে। তো ইনশাল্লাহ আমার ভিডিও দেখে আপনাদের যাদের বাড়িটি পছন্দ হবে, স্ক্রিনে মালিক প্রতিনিধির নাম্বার দিয়ে দেবো, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা বাড়িটি নিতে পারবেন। বাড়িটি বিক্রি হবে 1,08,00,000 টাকা, একদম 1,08,00,000 টাকা বাড়িটি বিক্রি হবে। যারা এই দামে নিতে ইচ্ছা করবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে।